নমস্কার বন্ধুরা, প্রতিমার কুকিং হাউসে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কুমড়ো ফুল দিয়ে ilish মাছের ভাতে ভাপা। সেই জন্য কুমড়ো ফুল নিয়েছি। কুমড়ো ফুল দেখো পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো কুমড়ো ফুলের সমস্ত বোটাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। ফুলগুলো ছাড়ানো হয়ে গেছে। এরপর একটা পাত্রে জল নিয়ে কুমড়ো ফুলগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। ছিঁড়ে ছিঁড়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। দেখো সমস্ত কুমড়ো ফুলগুলো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এগুলোকে জল থেকে তুলে নিচ্ছি। আর এইখানে দেখো দু পিস ilish মাছ নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম লবণ। ilish মাছটাকেও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিলাম হলুদ। লবণ হলুদ ভালো করে মেখে নিচ্ছি। মাছের মধ্যে লবণ হলুদ মাখা হয়ে গেছে। এরপর একটা মশলার ব্যাটার বানাবো। একটা বাটি নিলাম, এর মধ্যে দিচ্ছি সাদা সর্ষে বাটা, পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা, দিলাম গুঁড়ো হলুদ, স্বাদ মতো লবণ, দিলাম সর্ষের তেল। এটাকে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। দেখো ব্যাটার বানানো হয়ে গেছে। এরপর এই ব্যাটারটা মাছের মধ্যে মেখে নিচ্ছি। এই মশলার বাটিটা ধুয়ে অল্প করে জল দিলাম।
দেখো মাছের মধ্যে সমস্ত মশলা মাখা হয়ে গেছে। এরপর দেখো একটা টিফিন কৌটোর মধ্যে আমি কলাপাতা দিয়ে রেখেছি, এর মধ্যে দিয়ে দিলাম কুমড়ো ফুল। কুমড়ো ফুলের মধ্যে দিয়ে দিচ্ছি মেখে রাখা ilish মাছ। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, আর দিলাম কালো জিরে। এই কৌটোটাকে ভালো করে এঁটে নিচ্ছি। এরপর দেখো ilish মাছের কৌটোটা আমি এই ভাতের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই ক্যানটা আমার খুলে যাওয়ার ভয় নেই। দশ মিনিট পরে তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। দশ মিনিট হয়ে গেছে। এরপর চলো ক্যানটা আমি নামিয়ে দেখাচ্ছি। সর্বনাশ করেছে। দেখো ক্যানটা নামিয়ে নিয়েছি। এরপর এটা ঠান্ডা করে খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এত গরম খোলা যাবে না। ক্যানটা ঠান্ডা হয়ে গেছে। এরপর ক্যানটা খুলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এরপর মাছটা আমি নামিয়ে নিচ্ছি।
দিয়ে যে কুমড়ো ফুলটা আছে এটা এই গ্রেভির সঙ্গে ভালো করে চটকে নেব। কুমড়ো ফুলগুলো গ্রেভির সঙ্গে ভালো করে চটকে নেওয়ার পর চলো আমি প্লেটে সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটা প্লেটের মধ্যে ilish মাছটা সাজিয়ে নিয়েছি। এরপর এই গ্রেভিটাকে এই মাছের মধ্যে ঢেলে দিচ্ছি। এরপর চেরা কাঁচা লঙ্কাগুলো আমি গার্নিশের জন্য সাজিয়ে দিলাম। কুমড়ো ফুল দিয়ে ilish মাছের ভাতে vapa তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। যদি রেসিপি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই রেসিপি ভীষণ সুন্দর হয়। এই ilish মাছের সমস্ত ফ্লেভার কুমড়ো ফুলের মধ্যেই থাকে। যদি কুমড়ো ফুল থেকে থাকে এইভাবে বানিয়ে দেখতে পারো, আশা করি খারাপ লাগবে না।